নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, সনাতন ধর্মে একটা কথা আছে, যেমন কর্ম তেমন ফল। আর সেই রকমই কিন্তু কর্মফল বাংলাদেশ পেতে শুরু করে দিয়েছে। যে কাজটা ভারত এখনো পর্যন্ত করতে পারেনি, ভারতের নরেন্দ্র মোদী সরকার এখনো পর্যন্ত করতে পারেনি, সেটাই কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে মালয়েশিয়া এবং মালদ্বীপের মতো মুসলিম দেশ কিন্তু করতে শুরু করেছে। আর এই দেশগুলো কি করতে শুরু করেছে না, বাংলাদেশিদের ঝাঁটা পেটা দিতে শুরু করেছে। বাংলাদেশিদের কিন্তু ধরে ধরে একেবারে বাংলাদেশে পাঠানো শুরু করেছে। অবৈধ বাংলাদেশিদের ধরতে এই যে মালয়েশিয়া এবং মালদ্বীপের মতো মুসলিম রাষ্ট্র, সেই মুসলিম রাষ্ট্রগুলোতে কিন্তু এখন চিরুনি তল্লাশি চলছে। আর চিরুনি তল্লাশিতে দেখা যাচ্ছে যে লাখ লাখ বাংলাদেশি কিন্তু অবৈধভাবে এইসব মুসলিম দেশে অবৈধভাবে থাকছে আর টাকা রোজগার করে বাংলাদেশে পাঠাচ্ছে। আর তাই এবার মালয়েশিয়া সরকার, মলদ্বীপ সরকার বাংলাদেশিদের ধরপাকড় শুরু করেছে। অর্থাৎ একদিকে যেমন বাংলাদেশে হিন্দু খেদানো শুরু হয়েছে, হিন্দুদের তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছে, হিন্দুরা যাতে ভয়ে বাংলাদেশ ছেড়ে ভারতে কিংবা অন্য দেশে চলে যায় তার জন্য সেখানে আতঙ্কর পরিবেশ তৈরি করা হচ্ছে, ঠিক তার উল্টো দিকে কিন্তু সারা বিশ্বে অবৈধ বাংলাদেশিদের ধরে ধরে একেবারে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা শুরু হয়ে গেছে। আর এই খবর অন্য কোনো মিডিয়ায় নয়, বাংলাদেশের মিডিয়াতেই ভাইরাল হচ্ছে। আর এই যে বাংলাদেশি মিডিয়া, সেই বাংলাদেশি মিডিয়া এইসব অবৈধ বাংলাদেশিদের বাংলাদেশে পাঠানো নিয়ে ঠিক কি বলছে বন্ধুরা দেখুন।
31 ডিসেম্বর শেষ হতে যাচ্ছে মালয়েশিয়ায় অবৈধ বিদেশি নাগরিকদের জন্য সাধারণ ক্ষমার মেয়াদ। আর এই সময়সীমার মধ্যে নিজ দেশে ফিরে না গেলে অবৈধ নাগরিকদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের কথা জানিয়েছেন দেশটির ইমিগ্রেশন মহাপরিচালক। মালয়েশিয়া ইমিগ্রেশনের তথ্য অনুযায়ী সাধারণ ক্ষমার অধীনে গেল 11 মাসে নিজ দেশে ফিরেছেন প্রায় 4 লাখ বিদেশি নাগরিক। এর মধ্যে বাংলাদেশি রয়েছেন 1,58,417 জন।
চলতি বছরে মালয়েশিয়ার অভিবাসন অভিযানে গ্রেফতার করা হয়েছে দেশটির ৭,০০০-এরও বেশি অবৈধ বসবাসকারী বাংলাদেশিকে। মালয়েশিয়ার এক স্থানীয় গণমাধ্যমের বরাতে জানা গেছে এই তথ্যটি। অভিবাসন বিভাগের চলমান অভিযানে আটক করা হয়েছে ৭,৮২২ বাংলাদেশিকে।
অবৈধ অভিবাসীদের ধরতে মালদ্বীপে চলছে সাঁড়াশি অভিযান। এরই মধ্যে ৫,০০০-এর বেশি অভিবাসীকে অবৈধভাবে বসবাস ও ব্যবসার দায়ে আটক করে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে, যাদের বেশিরভাগই প্রবাসী বাংলাদেশি।
মালদ্বীপের অভিযান চলমান। এই অভিযানে দোকানপাট হতে শুরু করে কনস্ট্রাকশনের যে সাইটগুলো আছে সেই কনস্ট্রাকশন সাইটগুলো থেকেও আপনার বাংলাদেশি শ্রমিকদেরকে ধরতেছে, বিভিন্ন গেস্ট হাউস থেকে ধরতেছে।
বন্ধুরা বুঝতেই পারছেন যে অবৈধভাবে বাংলাদেশিরা কোথায় কোথায় কোন কোন দেশে ঢুকে বসে আছে।
এর আগে কিন্তু সৌদি আরবের মতো দেশেও অবৈধ বাংলাদেশিদের পাশাপাশি পাকিস্তানিদের ধরে ধরে দেশে পাঠানো শুরু করেছিল। সৌদি আরব কিন্তু সবার আগে পদক্ষেপ করেছিল যাতে এই সব দেশ মানে পাকিস্তান এবং বাংলাদেশের মতো দেশের অবৈধ প্রবাসীরা সেই সব দেশে থেকে সেই দেশের যে আর্থিক পরিকাঠামো কিংবা আইনি পরিকাঠামো সেই সব যাতে এই সব অবৈধ বাংলাদেশিদের জন্য, পাকিস্তানিদের জন্য যাতে ভেঙে না পড়ে, সেই জন্য কিন্তু পদক্ষেপ করতে শুরু করে দিয়েছে। আর সেই পদক্ষেপেরই ফলস্বরূপ সৌদি আরবের মতো মুসলিম দেশকেও কিন্তু অবৈধ বাংলাদেশি কিংবা পাকিস্তানিদের বিরুদ্ধে পদক্ষেপ করতে দেখা গেছে। আর এই সৌদি আরবের পরেই কিন্তু চীনের মতো দেশও অবৈধ বাংলাদেশিদের ধরে ধরে একেবারে জেলে ঢোকানো শুরু করেছিল। তারপরে যেটা দেখা গেল যে এই মালয়েশিয়া এবং মালদ্বীপের মতো মুসলিম রাষ্ট্রও কিন্তু অবৈধ বাংলাদেশিদের ধরে এবার জেলে ঢোকানোর প্রক্রিয়া শুরু করেছে। হয় বাংলাদেশিদের জেলে ঢুকতে হবে, না হলে এই দুই দেশ ছেড়ে কিন্তু বাংলাদেশে ফেরত যেতে হবে। আর এই যে অবৈধ বাংলাদেশিদের ধরপাকড়, সেই সংখ্যাটা কিন্তু মোটেও কম নয়। বন্ধুরা, আপনারা শুনলেন যে বাংলাদেশি মিডিয়াই কিন্তু বলছে যে মলদ্বীপের মতো একটা ছোট দেশে, এতটুকু একটা দেশে ৭,০০০-এরও বেশি অবৈধ বাংলাদেশিকে কিন্তু ধরে ফেলা হয়েছে। আর তার থেকে একটু বড় দেশ মালয়েশিয়া, সেখানেও কিন্তু প্রায় এরই মধ্যে গত ১১ মাসে ১.৫ লাখেরও বেশি, প্রায় ১,৬০,০০০-এর কাছাকাছি বাংলাদেশিকে ধরে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। এখানেই শেষ নয়, মালয়েশিয়া সরকার কিন্তু এরই মধ্যে ঘোষণা করে দিয়েছে যে যেসব অবৈধ বাংলাদেশি মালয়েশিয়াতে রয়েছেন তাদের কিন্তু ৩১ ডিসেম্বর পর্যন্ত দেখা হবে। আর ৩১ ডিসেম্বরের মধ্যে এইসব অবৈধ বাংলাদেশি যদি মালয়েশিয়া ছেড়ে বাংলাদেশে ফেরত না আসেন, তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে রীতিমতো যৌথ বাহিনীর অভিযান চালানো হবে। আর এই যৌথ বাহিনীর অভিযান কিন্তু ভারতের মতো দেশে সন্ত্রাসবাদীদের ধরতে করা হয়। ফলে এই যৌথ বাহিনীর অভিযানে যদি অবৈধ বাংলাদেশিরা ধরা পড়েন, তাহলে কিন্তু তাদের জেলে ঢুকতে হবে, জেলের ঘানি কিন্তু টানতে হবে। যে কারণে মালয়েশিয়া এবং মলদ্বীপের মতো মুসলিম রাষ্ট্র থেকে কিন্তু বাংলাদেশিদের এবার পলায়ন শুরু হয়েছে। বাংলাদেশিরা কিন্তু বাংলাদেশে ফিরতে শুরু করেছেন। আর এই যে বাংলাদেশিদের বিভিন্ন দেশ থেকে ঝাঁটাপেটা করা, তার ফলে কিন্তু বাংলাদেশের যে অর্থনীতি, মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের যে অর্থনীতি, সেই অর্থনৈতিক পরিস্থিতি কিন্তু খারাপের দিকে যাচ্ছে। বাংলাদেশের উপরে কিন্তু আর্থিক বোঝা বাড়ছে, কেননা বাংলাদেশ তার ট্যাকের গরম দেখায় দুটো কারণে। তার এক নম্বর কারণটি হলো যে বাংলাদেশের গার্মেন্ট শিল্প।
বাংলাদেশ এই গার্মেন্ট শিল্প থেকে কিন্তু সারা বিশ্ব থেকে মোটা অঙ্কের ডলার কিন্তু রোজগার করে, ডলার কিন্তু ইনকাম করে, ডলার কিন্তু আয় করে। যে ডলার খরচা করে কিন্তু বাংলাদেশ ভারতের মতো দেশ থেকে খাদ্যদ্রব্য পণ্য আমদানি করে নিজেদের বাঁচিয়ে রাখে। আর যে বাংলাদেশিরা বাইরের দেশে কাজ করতে যায়, এই মালয়েশিয়া কিংবা সৌদি আরব কিংবা মলদ্বীপের মতো রাষ্ট্রে যে কাজ করতে যায়, সেখানে ডলার রোজগার করে সেই ডলার তারা রেমিটেন্স হিসেবে পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতিকে কিন্তু বাঁচিয়ে রাখে। অর্থাৎ বাইরে কাজ করেই কিন্তু বাংলাদেশের অর্থনীতি চলে। আর সেই যে রেমিটেন্স, সেই রেমিটেন্সই কিন্তু এবার প্রভাব পড়বে, কেননা বিভিন্ন দেশ থেকে কিন্তু বাংলাদেশিদের তাড়ানো শুরু হয়ে গেছে। ফলে বন্ধুরা বুঝতেই পারছেন যে বাংলাদেশের সঙ্গে আগামী 2-4 মাসে কি অবস্থা হতে চলেছে। এমনিতেই তো বাংলাদেশে রাজনৈতিক উথাল পাথাল পরিস্থিতি চলছে, আর তার মধ্যে গার্মেন্ট শিল্প তো প্রায় একেবারে লাটে ওঠার অবস্থা হয়েছে। বাংলাদেশের যে গার্মেন্ট শিল্প, সেই গার্মেন্ট শিল্পে কিন্তু ভারতের তুলো যায়, ভারতের তুলো থেকে সুতো তৈরি করেই কিন্তু বাংলাদেশ সারা বিশ্বে তাদের গার্মেন্ট বিক্রি করে, কাপড় চোপড় বিক্রি করে কিন্তু পকেট গরম করে। আর সেই ভারতের সঙ্গেই কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশ টক্কর নিয়ে বসে আছে। বাংলাদেশের মৌলবাদীরা কিন্তু ভারত বিদ্বেষ নিয়ে লাগাতার বিষ ছড়াচ্ছে, ভারতের সঙ্গে কিন্তু সব রকমের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়ার পদক্ষেপ নিতে শুরু করেছে। এই পরিস্থিতিতে মালদ্বীপ কিংবা মালয়েশিয়ার মতো ছোট ছোট মুসলিম দেশগুলোও যদি অবৈধ বাংলাদেশিদের তাড়াতে শুরু করে, তাহলে কিন্তু বাংলাদেশের যে বৈদেশিক মুদ্রা আয়, সেই আয়ের পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে। আর আয়ের পরিমাণ যদি কমে যায়, তাহলে কিন্তু ভারত কেন, চীন কিংবা অন্যান্য দেশ থেকে কাঁচামাল কিংবা অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র এনে বাংলাদেশ যেভাবে ভারতের সঙ্গে টক্কর নেওয়ার স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন কিন্তু স্বপ্নই থেকে যাবে। ফলে বন্ধুরা বুঝতেই পারছেন যে বাংলাদেশ তার কর্মফল কিন্তু ভোগ করতে শুরু করে দিয়েছে। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।